বাইরের এত এত গরম থেকে এসে যদি ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস জুস হয় তাহলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো আজকের ব্লগে আমি এরকম এক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, আর ফুল ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। অন্য দিনের তুলনায় যে পরিমাণে গরম পড়ছে, মানে এত পরিমাণে গরম কি বলবো, বারবার বমি করে দিচ্ছে গরম না সহ্য করতে পেরে।
নাই।
আর কিচেনে গেলেই মনে হয় যে শরীর পুরো বাষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ভাবলাম যে ফ্রিজে যেহেতু আম আছে, কাঁচা আম, তাই ভাবলাম একটা চটপট জুস বানিয়ে নিই, তাহলে দেখা যাবে শরীরটাও ঠান্ডা হবে।
যে আর
আর এত গরমে টক জাতীয় কিছু খেলে কিন্তু শরীর এমনিতেই একটু মানে ফুরফুরে লাগে। তো যাই হোক, এর জন্য আমি দুইটা আম নিয়ে নিলাম।
তো
আমের খোসাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিলাম। তো এই যে ভালোভাবে কেটে নিলাম, কেটে টুকরো টুকরো করে কেটে টুকরো টুকরো করে কেটে তো দেন ধুয়ে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডারে নিয়ে তো এর ভিতরে এখন আমি একটু লবণ দিলাম, বিট লবণ দিলাম, আর জিরার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা। ধনে পাতা আমার দেখানো মনে ছিল না, ওটা যাই হোক আপনারা দিতে পারেন, আর আপনার ইচ্ছা করলে পুদিনা পাতাও দিতে পারেন।
কিনে
আমার বাসায় পুদিনা পাতা ছিল না তাই দিই নাই।
না
তো এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, তো এইটাকে এখন আমি তো এই তো এটাকে এখন আমি একটা গ্লাসে ঢেলে নিব। তার আগে আমি এর ভিতরে এক গ্লাস ঠান্ডা পানি মিক্সড করে নিব।
তো
আমার ফ্রিজে বরফ ছিল না তাই আমি বরফ দিতে পারিনি, আপনারা চাইলে কিন্তু বরফ দিতে পারেন। তো আমি এই যে এর ভিতরে এক গ্লাস ঠান্ডা পানি ঢেলে দিচ্ছি। তো এই তো এখন আমি এর ভিতর লেবু চিপে দিচ্ছি, অবশ্যই কিন্তু লেবু দিব, একটার মতো লেবু দিয়ে দিয়েছি। তো আপনারাও লেবু দিবেন, কারণ লেবুতে যে কি পরিমাণ উপকারী তা আমরা সবাই জানি, ভিটামিনে ভরপুর, ভিটামিন সি। তো গরমে একটু ঠান্ডা পানি বা বরফ দিয়ে যদি লেবুর শরবত করেও খাওয়া যায় তাহলেও কিন্তু শরীরটা অনেক পরিমাণ ঠান্ডা হয়ে যায়।
কিংবা
আর গরমে যেহেতু টক খেতে একটু ভালো লাগে, মাথাটাও একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো তার জন্য এই যে আমি ঝটপট আমের জুস বানিয়ে নিলাম।
তো এই
তো এই যে আমের জুসটি আমার রেডি, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল আর দেখতেও কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগতো। যাই হোক, এভাবে কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর হাজব্যান্ডকে বেশি বেশি করে এরকম ঠান্ডা ঠান্ডা জুস বানিয়ে খাবেন, সেটা যে জুসই হোক না কেন, শরবতই হোক না কেন, বেশি বেশি করে খাওয়াবেন, তাহলে শপিং করতে নিয়ে যাবে আর ঘুরতে নিয়ে যাবে।
কোনো
তো যাই হোক, যেগুলো গাইরে থাকে ওগুলো গাইরেই খাওয়াইলেও ওরকমই থাকে। যাই হোক, আপনাদের সাথে একটু ফান করলাম। এই যে সকালবেলা একটা ভাজি করে নিয়েছিলাম, ভেন্ডি ভাজি, তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ভেন্ডিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে দেন এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে উপরে দিয়ে দিয়েছিলাম আর কি ভেন্ডি।
করি।
তো দিয়ে এর ভিতরে একটু হলুদ দিয়ে একটা কড়াই বসিয়ে এর ভিতরে তেল দিয়ে জিরা, মানে কয়েকটা জিরা দিয়ে আর তেজপাতা দিয়ে একটু বাগার আসলে কালার হলে তো এর ভিতরে আমি যে ভেন্ডিগুলো ছেড়ে দিলাম। তো এটাকে এখন একটু কিছুক্ষণ নেড়ে নিব।
সময়
আর ভেন্ডি ভাজি করার সময় কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে দেখা যাবে আটা আটা হয়ে যাবে।
আট
তো যাই হোক, এখন এটাকে আলতো মানে একদম অল্প আছে ই করতে হবে, রান্না করতে হবে, তো এর বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, কে কে এইভাবে ভেন্ডি ভাজি করেন তাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবো নেক্সট নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।